বেসরকারি একটি সংস্থা এই বিষয়ে একটি জরিপ করেছেন। জরিপে উঠে এসেছে ৭২% তালাক হয়েছে ভুল বোঝাবুঝির কারণে, আর ১৮% তালাকের কারণ পরকীয়া, ১০% তালাক স্ত্রীর উচ্চ বিলাসিতার কারণে, আর ১৮% তালাক হয়েছে মেয়েদের কারণে এবং ২২% হয়েছে পুরুষের কারণে। মজার বিষয় হলো ৭২% তালাকপ্রাপ্ত মহিলা এবং পুরুষ তারা দুজনেই স্বীকার করেছেন তাদের এই সিদ্ধান্তটি ভুল ছিল। তালাকপ্রাপ্ত ৮৯% মেয়েদেরই আর পরবর্তীতে বিয়ে হচ্ছে না। ০.৪% মেয়ে বিয়ের প্রতি অনীহা এবং ০.৭% মেয়ে পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। ছেলেদের মাঝে ৮৫% বিয়ে করে সংসার করছেন। ১৩% ছেলে বিয়ের প্রতি অনীহা এবং ০.২% ছেলে পথভ্রষ্ট। আরও মজার বিষয় হলো ৬৭% ছেলেই কুমারী মেয়েকে বিয়ে করছেন, আর মেয়েরা কুমারী ছেলেকে পাচ্ছেন মাত্র ০.১%। বিশেষজ্ঞদের মতে তালাক দেওয়ার আগে অবশ্যই ভাবুন, সময় নিন, এরপর ডিসিশন নিন। জরিপের তথ্যে আরও উঠে এসেছে দ্বিতীয় বিয়ের পরে ১২% মেয়েরা আবার তালাক হয়েছে এবং ৮৯% মেয়ে দ্বিতীয় সংসারে অসুখী। অপরদিকে মাত্র ০.২% ছেলে আবারও তালাক হয়েছে আর অসুখী ০.৩% পুরুষ। বলা হয়েছে বিধবা মহিলাকে বিয়ে করে চরম সুখী ৯৩% পুরুষ। বাংলাদেশে গড়ে প্রতি ২ মিনিটে একটি করে ডিভোর্স হচ্ছে। ২০২২ সালের তথ্য অনুযায়ী প্রতি ১০,০০০ জন জনসংখ্যার ডিভোর্সের হার ছিল ১.৪। ২০২১ সালে এটি ছিল ০.৭। ২০২৩ সালে এর হার কিছুটা কমেও ১.১ হয়েছিল। ২০২২ ও ২০২৩-এর গড়ে হার হিসাবে প্রতি ১০,০০০ জনে ১.২৫ ও ১.৩ কোটি জনসংখ্যার অনুপাত হারে হিসাব করলে বছরে প্রায় ২০ লাখ ডিভোর্স হচ্ছে, যা দিনের হিসাবে ৫,৭০৩টি, প্রতি ঘন্টার হিসাবে ২৩৮টি, প্রতি মিনিটে ০.৪ ডিভোর্স হচ্ছে। সে অনুযায়ী প্রতি একটি ডিভোর্স হচ্ছে ২.৫ মিনিটে। ঢাকায় ৫০,০০০টি ডিভোর্সের আবেদন, যার মানে গড়ে প্রতি ঘন্টায় একটি আবেদন। ঢাকার পরিবারের আদালতে প্রতিদিন ৩৫টি ডিভোর্স, যা প্রতি ৪১ মিনিটে একটি করে ডিভোর্সের আবেদন পড়ে।